এই তো সাংবাদিক এসে গেছে।
আমি আছি, আমি জলের ব্যবস্থা করবো।
কুমারেশ চ্যানেল। এটা সৌমেন মিশ্র।
ওই ছেলেটা কিন্তু অনেকক্ষণ ধরে চিল্লাচ্ছে যে মা গো মরে গেলাম গো, তোমরা এসো গো, কোথায় আছো গো, এরকম করছে।
কালি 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 কালি
তা আমরা বলি শালা এখানে লোকের আওয়াজ কালি আজকে এখানে ছিল।
কালি তো সেখানে থাকে,
ও দিয়ে তখন আমরা বলছি ভাই যে শালা এখানে লোকের আওয়াজ কোথা থেকে আসছে জানি না। তখন আমরা দুজনে দুটো তার ধরো মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা থেকে তখন থেকে তখন থেকে ধরেছে আরো আগে, আর ধরেছে তোমার আরো আগে। দিয়ে যখন ঘন্টা আগে থেকে
আমরা তো একটার দিকে ঘুমাইছি।
না না তার আগেই ধরেছে।
না না, ফ্যান ফ্যান আমাদের আমরা একটার দিকে তো এলাম, দেড়টার দিকে সব
দিয়ে কাকু যখন তোমার যখন ওই ছেলেটার আমরা আওয়াজ পেয়েছি তখন আমরা ওই বাবাটাকে নামাজ
নিয়ন্ত্রণ দেড়টার দিকেই হয়েছে।
মারা যায় সবটাই হয়ে গেল।
এটা কতলা বিল্ডিং ছিল, কতলা বিল্ডিং ছিল দোতলা। হ্যাঁ, তিনতলার গায়ে।
কখন এসেছেন?
আমরা এসেছি ছটার সময়।
কি দেখলেন এসে?
এই তো সব শেষ হয়ে গেছে, আর কি দেখব।
আপনারা কতজন কাজ করেন?
আমরা সেখানে কাজ করি প্রায় একশোর কাছাকাছি।
মানে আপনাদের এলাকার?
আমাদের বড়দাতে, আর এটা মালিক।
হ্যাঁ, না আপনারা সেখানে কাজ করেন না এখানে?
সেখানে কাজ করি।
সেই কারখানায় কাজ করেন। আপনারা দেখতে এসেছেন?
দেখতে এসেছি, খবর পেয়ে দেখতে এসেছি।
আপনার নাম? বর্দায় বাড়ি। আপনারা কখন খবর পেলেন?
আমরা রাত দুটার সময়।
কখন এসেছেন?
হ্যাঁ, দুটাতেই এসে দেখছি একবারে দাউ দাউ জ্বলছে, একবারে কিছু করার নাই।
কখন এসেছেন?
আমরা তো সেই সাইডে দাঁড়িয়ে আছি।
কতজন কাজ করেন আপনারা? আপনারা কতজন কাজ করেন?
হ্যাঁ, আমরা মহিলা হাজার হাজার তো বারোশো আরে কাজ করি।
মানে ধূপ ধূপ পাকানোর কাজ করেন?
হ্যাঁ,
সকাল থেকে আসেন?
ছটা থেকে এসেছি। আমাদের ওইটি সংসার, আমাদের স্বামী নাই, ওই ওই পেট চলা।
আপনাদের মতো এরকম অনেক শ্রমিকই কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকই করে।
কি করে চলবে?
কি করে চলবে? আমাদের তো এইটি হচ্ছে পেট চলবে, ঘর দুয়ার তো নাই নাই, বা পেট চলবে।
এক ভরসাই সব, আমাদের সব কিছু।
এক ভরসাই সব
মালিককে আমাদের দেখ সে তাকে দেখলেই সে আমাদেরকে ঠিক
দেখো,
কি কি ছিল ভেতরে জানেন?
হ্যাঁ, অনেক অনেক একবারে
মেশিন আছে, ধুনো আছে, আবার তেলের মানে হচ্ছে সেন্টের ড্রাম আছে, তারপর সেই মশলা মানে হচ্ছে ই তেলের হচ্ছে বিল্ডিং এ তাই তেল,
কোটি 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 টাকার সেন্ট টেন, ধুনা টুনা, গাড়ি, তার সব ওখানেই সব কিছু তার, ওখান থেকেই এই সব চালানি হয়।
সমস্ত সমস্ত পেটটা চলায় এখান থেকে,
এইখান থেকেই আমাদের পেট চলে, আমাদের
সব ডাক্তারি পেট
সব সব এইটি।
আমাদের মালিককে দেখুন, তাকে দেখলেই আমাদের
করবেন, দিদিও আছেন, আপনারা আছেন।
পরিবার
আমি আসতে আমার আমারটা আমার আমারটা শুন, আজকের দিনটা যাক, আজকে আজকে তোর দিনটা যাক, কালকের দিনটা যাক, তারপরে তোরা আমরা হচ্ছে ওই সাহেবের টেবিলে তোরা একটা প্রতিনিধিত্বমূলক আয়, আর আমার মালিক তোকেও সাহেব ডাকবে, ডেকে কি কিভাবে কোন পথে তোদের জীবন জীবিকা সাহেবের টেবিলে হবে।
হ্যাঁ, আচ্ছা বলুন বলুন।
মানে আপনাদের কাছে অনুরোধ, আপনারা
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সাহেব সাহেব
স্যার আপনি কিছু বলুন, আপনার কাছে
মানে আমাদের শুধু আমাদের চোখ দিয়ে স্যার জলটা বেরোতে বাকি আছে, মানে যে
কারখানা চলছে না স্যার, এটা আমাদের পেট চলছে।
কায়িক পরিশ্রম করে হয়তো দুশো তিনশো টাকা পাই, তাই আমাদের পরিবার চলে। আজকে যে অবস্থা,
এবার কি হবে এই পাঁচশো পরিবারের কি হবে এখন?
আমাদের মায়েদের কি হবে? মা
আমরা তো এবারে শেষ হয়ে গেলাম, আমরা কি করব?
অনেক পুরুষেরা তারা অন্য জগৎ।